নমস্কার, মাম্পি মিষ্টু চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো।
ইনশাল্লাহ।
আর এই যে দেখো আগুন তাপাচ্ছি, এত ঠান্ডা এত ঠান্ডা মানে বলার মতন না।
ও বাবা, আমাদের মুখ কালো হয়ে যাবে।
আজকে তো আমি ভিডিও বানাইনি, আর এত ঠান্ডা দেখো আগুন তাপাচ্ছি, এত ঠান্ডা পড়েছে আজকে, কুয়াশা, বাপরে সেই কুয়াশা ঠান্ডা।
ও ঠাম্মা, ও ঠাম্মা, ও ঠাম্মা, এটার মধ্যে কিছু রাখবো, গাছ লাগাবা?
তারপর দেখো এখানে আগুন ধরেছি, এত মানে ঠান্ডা।
হ্যাঁ, রাখি তাহলে।
আর আকাশের তো খুবই খারাপ আকাশ, মানে বলার মতন না। আর না পেরে মানে ল্যাপের তলে গেলেও না ঠান্ডা লাগে, ল্যাপ টেপ বেলে ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট একদম সব ঠান্ডা হয়ে আছে, এত ঠান্ডা। তাই একটু গরম মানে না শুয়েও ভাল লাগছে না, যে চলো একটু আগুন তাপিয়ে আসি।
বুদ্ধিটা আমি দিচ্ছি।
আর হলো একা একা না আগুন তাপানোর মজা নাই, সবাই মিলে আগুন না তাপাইলে। এই দেখো বাবু কৌটা মোটা যা পাচ্ছে তাই এনে দিচ্ছে, দেখো সেগুলো নিয়ে আসছে।
ভিখারি যেগুলা টুকায় পাইতেছে সেসব নিয়ে আসি।
দেখো কি করবা, এত ঠান্ডা, ঠান্ডাতে থাকাই যায় না। তা তোমাদের এখানে কোথায় কোথায় কেমন ঠান্ডা পড়েছে একটু বইলো আমাদেরকে। এত ঠান্ডা, দাঁড়া পিছন থেকে দেখাচ্ছি।
ও মা,
ঘুরে আসি।
আর
দেখো মা, আমি কি পাইলাম, দেখো আমি কি বললাম, গণেশ ঠাকুর।
দিস না দিস না দিস না দিস না, সর। রাস্তায় গেছিল, পাত্তা পায় না গিয়া, তাই এসে বসছে।
আমি কারোর জন্য দাঁড়ায় থাকি না, কারোর জন্য অপেক্ষাও করি না।
ও অপেক্ষা করতেছিল যে একটুখানি যাই, একটুখানি দেখি রাস্তাতে কে আছে না আছে, একটু গল্প টল্প করি গিয়া।
আমি কারোর জন্য অপেক্ষা করি, আমার কারোর সাথে আমি নিজে গেছি, যে রাস্তায় ঘুরে এসে বসছি। আমার কারোর সঙ্গীর দরকার নেই, আমার সঙ্গী কোনো দরকার নেই, আমি নিজে একাই একশো।
রাস্তাতে গেছে, কোনো পাত্তা টাত্তা পায় না গিয়া, দেখছে যে কোনো বান্ধবী নাই রাস্তাতে, ফাঁকা মাঠ, গোল মাঠ, আইসা বসছে। ও বান্ধবীর অপেক্ষা করতেছে, বিয়া বাড়ি যাবে না। দেখো কি ঠান্ডা দেয়।
আমার ওই দীপা হইলেই চলবে, আর কাউরে লাগবে না, আমাদের চারজন হইলেই চলবে।
আচ্ছা ঠিক আছে, দেখো বিকালবেলা দেখাবো নি, ওই যে যাবে অনুষ্ঠান বাড়িতে, দেখাবো নি। ওর বান্ধবী একটা আসবে, একটা না দুইটা, একটা বান্ধবী আসবে, ওরা যাবে বিকালবেলা খাইতে।
একটা
তা তোমাদেরকে দেখাবো যে
ছি কি অপমান, কাকে খাইতে
বিয়া বাড়িতে তো খাইতেই যায়, দেখতে যায়, বিয়া বাড়িতে না ভালো মন্দ গিলতেই যায় সবাই।
এর মধ্যে পাটা শুয়ে রাখছে।
সেই পাঠা আজকে যায় খাবি,
আমি কই কি রে ছাগল গুলা নড়ে কেন?
এই যে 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 ভিখারিটা আর আজকে যাবে খাইতে। আরে বিয়া বাড়িতে যায় কয় না যে আসছো কাকিমা ভালো আছে বসো, খায়া কিন্তু যাবা। আর আমরা বিয়া বাড়িতে তো গেছি খাওয়ার জন্যই, ভালো করে সাইজে টুইজা। বিয়া বাড়িতে তো সবাই খাইতেই যায়, আমরাও তো বিয়া বাড়িতে খাইতেই যাই, ভালো করে সাইজে টাইজে একটু ঠান্ডা দেখায় ভালো মন্দ খায়া আসি।
আসবো না।
যে ঠান্ডা কি সাজবি। দেখো আমি চুলগুলা ভালো করে আশ্রয় দিলাম, ভিজা চুলগুলা।
আসো।
না বসো।
তো এখানে দেখো আমাদের এই যে বয়স্ক মাম্পি বুড়ি আগুন তাপাইতেছে, অনেক বয়স হয়ে গেছে, দেখো না বুড়া মানুষের মতন বসে আছে।
বয়স হয়ে গেছে, ঠান্ডায় মানুষ বাঁচে না, বয়স হয়ে গেছে। যারা যারা আগুন তাপাবা আমাদের বাড়িতে আসো, এই যে আমি একটা করে দিছি, আগুন তাপায় যাও। আর এই যেখানে ইটও পাতানো আছে। কি ঠান্ডা, বাপরে বাপ।
মা গেল গা ভিডিও।
আজকে কে কে স্নান করছো?
আমি তো করি।
আর কে কে করো নাই?
আমি চান করছি। হ্যাঁ।
আর কে কে করো নাই চান? বাবু চান করে নাই গিয়া, তোমরা কে কে করছো না করছো একটু বইলো।
মাম্পি চান করে নাই।
না করে নাই, আজিরা কথা কইস না তুই। চান করি না।
আমি তো দেখলাম না, দেখলাম খালি হাত পা ধুইলা। সত্যি
আমি প্রতিদিন যত কুয়াশা হোক তা আমি স্নান করি, তোর মতন না, একদিন করি 10 দিন করি না।
আজকে চান করছি আমি।
একদিন করে এখানে হয়ে গেল।